আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
কার্প জাতীয় মাছ নিয়ে গবেষণায় সফলতা পেয়েছেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা। এর মধ্যে এই প্রযুক্তি ব্যবহার করে অল্প সময়ে অধিক পরিমাণ মাছ উৎপাদন করে অর্থনৈতিকভাবে লাভবান হয়েছেন পটুয়াখালীর অনেক মৎস্য চাষী। এরই মধ্যে ৪০০ থেকে ৫০০ গ্রাম ওজনের কার্প জাতীয় মাছ পুকুরে মজুত করে ৭ থেকে ৮ মাসের মধ্যে ২.৫ থেকে ৩ কেজি ওজনে পরিণত করা হয়। দ্রুত বর্ধনশীল হওয়ায় চাষি সহ স্থানীয় বাজারে রুই, কাতলা, মৃগেল, সিলভার কার্প ও কমন কার্প মাছের রয়েছে ব্যাপক চাহিদা, জানান গবেষকরা।